প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
কেমন আছেন?
ভালো আছি ভাইয়া, বলেন।
একটু জোরে বলবেন। খাওয়া দাওয়া করেন নাই?
ভালো আছি। হ্যাঁ ভাইয়া, খাওয়া দাওয়া।
ভালো আছেন? আচ্ছা, দেখে তো মনে হয় না, সাউন্ড দেখে মনে হয় না যে খাইছেন সকালে।
না, খাওয়া দাওয়া করে আসছি।
আচ্ছা, খাওয়া দাওয়া করলে ভালো। কি খাইছেন?
ভাত খাইছি।
ভাত খাইছেন। ভাত খায় তো শক্তি থাকে বেশি, জোর সাউন্ডটা জোরে আসবে।
হ্যাঁ ভাইয়া।
তো আপনার নাম কি?
আমার নাম মরিয়ম।
মরিয়ম, খুব সুন্দর নাম।
হ্যাঁ
তো মরিয়ম আপু কি জন্য আসলেন বলেন?
ভাইয়া, আমি আসছি প্রতিবেদনে যে ভালোভাবে একটু চলতে পারবে একটা লোক ভালো যদি আমার পাশে এসে দাঁড়ায়, আমার হেল্প সহযোগিতা করে, সেই জন্য আসছি।
তা আপনার মতো একটা ইয়াং মেয়েকে কেন সহযোগিতা করবে বলেন?
কেন করবে ভাই, আমি থাকি খালার বাসাতে, আমি মানুষের বাসায় কাজ করে খাই, খালার কাছে থাকি, সেই জন্য।
আচ্ছা, আপনার বিয়ে হয় নাই?
না ভাই, আমার বিয়ে হয় নাই।
তো সহযোগিতা না নিয়ে বিয়ে শাদী করে ঘর সংসার করলে তো ভালো হয় না নাকি?
সেই জন্যই তো প্রতিবেদনে আসছি, ইচ্ছা আছে জন্য।
আচ্ছা, বিয়ের ইচ্ছা আছে?
হ্যাঁ, বিয়ে করার ইচ্ছা আছে।
কেমন মানুষ চান?
একটা ভালো মানুষ চাই যে আমার পাশে সারা জীবন থাকবে, যেটা যদি ডাল ভাত খায় আমার পাশে থাকে, তাতে আমি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয় নাই?
না ভাই, আমার বিয়ে শাদী হয় না।
তা আপনি কি করেন?
আমি মানুষের বাসা বাড়িতে কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন।
হ্যাঁ, একটা বাসায় কাজ করি ভাইয়া।
কয়টা বাসায় কাজ করেন? দুইটা বাসায়?
একটা বাসায়
একটা বাসায় কাজ করে কত টাকা পান?
পাই 200 করে টাকা দেয় প্রত্যেকদিন।
ও টাকা দিয়ে কি সংসার চলে?
ওইটা দিয়ে কোনো রকম চলে, সেই জন্য।
কোনো রকম চলে। তো এখন মনে করেন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ফোন নাম্বার আছে।
নাম কি বললেন?
মরিয়ম।
তো দর্শক, আপনারা মরিয়ম আপুর কথা শুনলেন। তো তার